ষোলোই জুন সংবাদপত্রের কালো দিবস উপলক্ষে বগুড়ায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে বগুড়া প্রেস ক্লাবে সাংবাদিক ইউনিয়ন বগুড়ার আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিন সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সভাপতি গণেশ দাসের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও দৈনিক উত্তরকোণের প্রকাশক হেলালুজ্জামান তালুকদার লালু, বগুড়া জেলা বিএনপির সভাপতি ও দৈনিক বগুড়ার প্রকাশক ও সম্পাদক রেজাউল করিম বাদশা, দৈনিক করতোয়ার সম্পাদক মোজাম্মেল হক লালু সহ বিভিন্ন মিডিয়ায় কর্মরত সাংবাদিকগণ।
উপস্থিত হয়ে আলোচনা সভাকে অনেক সমৃদ্ধ করেছেন এবং পেশাজীবী সাংবাদিক নতুন বাংলাদেশ বিনির্মাণের আজকে আজকের উপস্থিত হয়ে আলোচনা সভাকে অনেক সমৃদ্ধ করেছেন এবং পেশাজীবী সাংবাদিক
উনিশশো পঁচাত্তর সালে এদিনে তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান চারটি পত্রিকা ছাড়া বাকি সকল সংবাদপত্র বন্ধ করে দেন। এজন্য দিনটিকে সংবাদপত্রের কালো দিন হিসেবে পালন করা হয়। তাই তো এই কালো দিবস উপলক্ষে বিভিন্ন বক্তব্য প্রদান করেন বক্তারা। এর আগে সকালেও বগুড়া প্রেস ক্লাবের পক্ষ থেকেও এ দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়।
শুধুমাত্র ফ্যাসিবাদের গুণগান যাতে সারা দেশে হয় সেই ব্যবস্থা করেছিলেন শেখ হাসিনা, আর শেখ মুজিবুর রহমান কণ্ঠ রোধ করার জন্য সব সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন। এই দুই ঘটনার মধ্যে অনেক শিক্ষা রয়েছে এবং ভবিষ্যতে আমরা যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই সংগ্রাম করছি, আমরা এখন খুব ক্রুশিয়াল মোমেন্টে আছি। আপনারা সবাই জানেন যে চরম ক্রান্তিকাল আমরা অতিক্রম করছি।
সংবাদপত্রের স্বাধীনতা দিবসে আজকে আমরা আলোচনা করছি, কালো দিবসে স্বাধীনতা নিয়ে আলোচনা করছি, লিখতে পারছি না, বলতে পারছি না। বিগত সময় যে অবস্থা ছিল, আজকে আসলে আমরা কোন জায়গায় আছি? আমরা কি আজকে সবগুলো সংবাদপত্র, সবগুলো মিডিয়া হাউস স্বাধীন হয়েছে? এখনো কিন্তু দোসররা সেখানে বসে আছে। আমরা কি চাই? আমরা চাই এই পত্রিকা বন্ধ হোক, এটা কিন্তু না। এই মিডিয়া চালু থাক, সচল থাক, সেখান থেকে দোসরগুলো বাছাই করা দরকার, এই দোসরগুলোর চরিত্র নির্ণয় করা দরকার। যদি তা না হয় ইরানের মতন অবস্থা হবে। শেখ মুজিব সংবাদপত্রের কণ্ঠরোধ করে তার ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করেছিল, কিন্তু পারেননি। জিয়াউর রহমান আসার পরে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের তিনি এখানে প্রবর্তন করেছেন। আজকে এখানে কথা বলছি, আজকে এই যে বিগত সময়ে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করেছে জিয়াউর রহমানের বদৌলতে। কারণ জিয়াউর রহমান যদি বহুদলীয় গণতন্ত্র না করত, চালু না করত, বাংলাদেশে এই রাজনীতি চলতো না, সংবাদপত্র আসতো না।
আমরা তারেক রহমান যে একটি প্রেস ক্লাবের ভিত্তিপ্রস্তর করেছিলেন, সেই ফলকটি পর্যন্ত নাই হয়ে গেছে। আমরা উন্নয়ন তো দূরের কথা। অনেকে বলেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঢাকা প্রেস ক্লাবের ভবন উনি নির্মাণ করেছেন, আর তার সুযোগ্য সন্তান তারেক রহমান এই বগুড়া প্রেস ক্লাবের ভিত্তিপ্রস্তর দিয়েছেন। এবং সেই সময় আমার সৌভাগ্য হয়েছিল, লালু ভাই কনভেনার, আমি মেম্বার সেক্রেটারি। বগুড়া প্রেস ক্লাবের ষোলো শতক জায়গা আমি জানা সত্ত্বেও আমি সামনে চার শতক ফাঁকা রেখে পিছনে ষোলো শতক ঘুরে আমি বিল্ডিং করছি। কারণ এই সামনে প্রেস ক্লাবের সামনে যদি চার শতক ফাঁকা থাকে, এটা কেউ দখল করতে পারবে না, এটা প্রেস ক্লাবেরই থাকবে।
আজকে দেখেন ওই প্রেস ক্লাবের পিছনে যে আপনার মসজিদের যে কার পার্কিং এর জায়গা ছিল সেগুলি রাতারাতি দখল হয়ে যায়, মার্কেট টার্কেট হয়ে গেছে। তা আজকে বলতে চাই যে আমরা যে এমন একটা এই দিন নিয়ে আলোচনা করেছি করছি, এই কালো তারিখ, কালো দিন আর ষোলো জুন, এই দিবসগুলো, এই দিনটি নয় শুধু, আমাদের যত জাতীয় দিবস রয়েছে, যত গণতান্ত্রিক আন্দোলনের দিবস রয়েছে, গত যত স্বৈরাচার এর বিরুদ্ধে আন্দোলন দিবসগুলো রয়েছে, সেগুলো আলোচনা করতে হবে আমাদের, আমাদের নতুন প্রজন্মকে জানাতে হবে। আজকে সাদি ভাই যে কথাগুলো বলছে আমরা জানি না, অনেকেই জানেন না। এগুলো আমরা যদি আলোচনাগুলো না করি তাহলে তো আমরা জানতে পারবো না, শিখতে পারবো না। আমি সেদিন ইতিহাস চর্চা পরিষদে ওই কথা বলেছি যে আমরা আলোচনা করি গুটি কয়েক লোক নিয়ে, সেখানে নতুন প্রজন্ম কেউ থাকেই না, তাহলে কার কার উদ্দেশ্যে আপনারা বলবেন? আমাদেরকে এগুলো জানাতে, আজকের প্রজন্মকে জানাতে হবে, নতুন প্রজন্মকে জানাতে হবে। আগেকার যারা সাংবাদিক ছিলেন, মির্জা সেলিম রেজা বা মির্জা আমজাদ সাহেব, আমার আমরা চাচা করে ডাকতাম, মতিন সাহেব, অনেক সিনিয়র সাংবাদিক তখন ছিলেন, তাদের মধ্যে সততা ন্যায় ছিল, তারা না খেয়ে থেকেছে, কিন্তু অন্যায়ের কাছে মাথা বিক্রি করে নাই।